এখন অব্দি আমার জীবনের সব থেকে কঠিন মুহূর্ত ছিল এটা, যখন আমি হাসপাতালে ওটি রুমে বেডে শুয়েছিলাম। তখন আমার পাশে আমার স্বামী ছাড়া কেউ ছিল না। ওর হাতটা আমি শক্ত করে ধরেছিলাম আর এক মাথার উপরে ভগবান ছিল। হাজারটা টেনশন মাথায় কাজ করছিল, অনেক কান্না করছিলাম আর ও আমাকে সান্ত্বনা দিচ্ছিল। আমি যতটা না বেশি ভয় পাচ্ছিলাম, কান্না করছিলাম, ও আমার থেকেও বেশি ভয় ছিল, আমার থেকেও বেশি কান্না করছিল। কিন্তু মানুষটা আমাকে একবারও বুঝতে দেয় নাই যে ও নিজেই ভেঙে পড়ছে, আমাকে আরো কিভাবে সান্ত্বনা দিবে। পরে শুনলাম যে অপারেশন থিয়েটারের বাইরে নাকি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় কান্না করছিল আর হচ্ছে টেনশন করতেছিল কখন আমাকে বাইরে বের করে আনবে, কখন ও একটু আমাকে দেখতে পাবে। তো আমাকে ওটি রুম থেকে বের করে আনার পরে আমার অবস্থা এমন ছিল যে জ্ঞান থেকেও নেই, মানে আমার সাথে সবাই কথা বলতেছে, সবাই এটা সেটা বলতেছে, আমি বুঝতেছি, কিন্তু আমি উত্তর দেব সেই পরিস্থিতি আমার ছিল না। তো আমি ভাবছিলাম যে হয়তো এই অবস্থায় যে মানুষগুলো আমার পাশে থাকবে, হাজার আমার উপর রাগ অভিমান থাকার পরেও, ছিল না, তাদের কেউই ছিল না। তারা সবাই আমাকে ভুল প্রমাণিত করে দিল, তাদের কেউই আমার পাশে ছিল না। কিন্তু যে মানুষগুলো আমার পাশে ছিল তাদের কারোর সাথেই আমার রক্তের সম্পর্ক নেই। তারা আমার পাড়া প্রতিবেশী, এই 9 মাস তারা পুরো আমার জার্নিটাতে সাথে ছিল। এছাড়াও আমার পিসি, আমার ঠাকুমা, আমার ভাইয়েরা, বোনেরা, কাকিরা সবাই আমার পাশে ছিল। আসলে ওনাদেরকে কৃতজ্ঞতা জানানোর মতন কোনো ভাষা আমার জানা নেই। আসলে কথায় আছে না, বিপদেই বন্ধু চেনা যায়। তো আমিও আমার এই সময়ে যে মানুষগুলো পাশে ছিল তাদের কাউকে ভুলতে পারবো না, না তো তাদের কারোর ঋণ আমি কখনো শোধ করতে পারবো। একটা কথা আছে যে মায়ের ঋণ কখনো শোধ করা যায় না, আর আমি ওই মানুষগুলোর ঋণ কখনো শোধ করতে পারবো না যারা আমার এই অবস্থায়, এই পরিস্থিতিতে আমার সাথে ছিল। সত্যি আমি কখনো তাদের ঋণ শোধ করতে পারবো না। আর এখানে যখন আমাকে অবজারভেশন রুমে রাখা হয় তখন আমার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল। তখন প্রায় রাতের 3টা বাজতেছিল। আমার হঠাৎ করে চোখ খুলে দেখলাম যে মনি অনেক কান্না করতেছে, তো ওর বাবা ওরে কোলে নিয়ে এই যে চেয়ারে বসে আছে। তো যখন কেউ আমাকে বলে যে আমার ভাগ্য অনেক খারাপ, আমার মেয়ের ভাগ্য অনেক খারাপ, আপন মানুষ বলতে কেউ নেই, তখন আমিও তাদেরকে বলি বাবা মা যাদের পাশে থাকে তাদের একদমই ভাগ্য খারাপ হয় না, তারা অনেক সৌভাগ্যবান হয়। এদিকে অধিকারী আমাকে পরদিন সকালে হাঁটানোর একটু চেষ্টা করতেছিল, নিজে নিজে তো আর হাঁটতে পারবো না তখন, ওই যে ওর কাঁধে হাত দিয়ে আস্তে আস্তে হাঁটার চেষ্টা করতেছিলাম। তো মেয়ে থেকে মা হয়ে ওঠার এই পুরোটা জার্নিতে এই মানুষটা আমাকে এতটা সাপোর্ট করছে, এতটা হেল্প করছে যা বলার বাইরে। ভগবানের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা এই মানুষটাকে আমার জীবনে পাঠানোর জন্য। 4 দিন পরে আমাদেরকে হাসপাতাল থেকে রিলিজ দিয়ে দেয় এবং আমরা বাসায়।